আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমরা ধারাবাহিকভাবে একটি সিরিজের মধ্যে দেখছিলাম যে কিভাবে আমরা আমাদের সামাজিক জীবনে সুখী হতে পারি, বিশেষ করে প্রতিবেশীদের সাথে আমরা কিভাবে একটা সহজ, সুন্দর ও হেলদি সম্পর্ক গড়ে তুলতে পারি। এই প্রসঙ্গে ইসলাম আমাদেরকে মোট আটটি নির্দেশনা দিয়েছে। ইতিপূর্বে আমরা কয়েকটি পর্বে সেই নির্দেশনাগুলো নিয়ে আলোচনা করেছি। সর্বশেষ যে গত যে পর্বটি গিয়েছে সেই পর্বের মধ্যে এই আটটি নির্দেশনার মধ্যে হতে চতুর্থটি নিয়ে আমরা আলোচনা করেছিলাম। চতুর্থটি নিয়ে আলোচনা করতে গিয়ে ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহির তিনশো এগারো নম্বর তার তাফসীরে কুরতুবীর মধ্যে তিনশো এগারো নম্বর যে হাদিস আছে, সেই তিনশো এগারো নম্বর হাদিসের বরাতে এমন নয়টি কাজ নিয়ে আলোচনা করছিলাম, যেই নয়টি কাজের মাধ্যমে আমরা আমাদের প্রতিবেশীদের সাথে ইহসান সুলভ আচরণ করতে পারি। যে নয়টি কাজের মাধ্যমে আমরা আমাদের প্রতিবেশীর সাথে ইহসান সুলভ আচরণ করতে পারি, তার মধ্যে হতে আট নাম্বারটি হচ্ছে নিজের ঘর বাড়ির দেয়াল এতটা উঁচু না করা যার কারণে প্রতিবেশীর বাড়িতে আলো বাতাস ঢুকতে না পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করে বলেন, ওয়ালা তাস্তাতিল্লা আলাইহি বিল বিনাই লিতুশরিফা আলাইহি ওয়া তাসুদ্দা আলাইহি রিহা। যে তুমি তোমার ঘরের দেয়াল এতটা উঁচু করো না যে তুমি যেন তার উপর খুব বরত্ব দেখাতে পারো এবং তার ঘরের যে আলো বাতাস আছে সেটাকে বন্ধ করে দিতে পারো। অবশ্য যদি প্রতিবেশীর অনুমতি থাকে তাহলে সেটা ভিন্ন কথা। এ হাদিসের শেষ অংশে স্পষ্টভাবে বলা হয়েছে ইল্লা বিইজনিহি, অর্থাৎ তার অনুমতি সাপেক্ষে ঘরের দেয়াল এতটা উঁচু করা যাবে। এই বিষয়টি আমরা যখন আমাদের নিজেদের বাড়িঘর বানাবো, বিল্ডিং বানাবো, তখন অবশ্যই এই বিষয়টির দিকে আমরা লক্ষ্য রাখব যেন কোনোভাবে আমরা প্রতিবেশীর এই হকটি নষ্ট না করি, তার সাথে যাতে আমরা ইহসান সুলভ আচরণ করা থেকে মাহরুম না হই। যে নয়টি কাজের মাধ্যমে আমরা প্রতিবেশীর সাথে ইহসান সুলভ আচরণ করতে পারি তার মধ্যে হতে নয় নম্বরটি হচ্ছে, যখন আমরা কোনো ফল ফলাদি কিনব তখন সেই ফল ফলাদি থেকে আমার অভাবী প্রতিবেশী যে আছে সে অভাবী প্রতিবেশীকে সে ফল ফলাদি থেকে হাদিয়া দেওয়া। যদি কোনো কারণবশত আমরা দিতে না পারি তখন উচিত হবে সে ফল ফলাদিকে আড়াল করে আমার ঘরে প্রবেশ করা। এবং এই ক্ষেত্রে দ্বিতীয় করণীয় বিষয়টা হচ্ছে যে আমাদের সন্তানরা যেন সেই ফল ফলাদি থেকে কোনো কিছু নিয়ে বের হয়ে আমার সেই প্রতিবেশীর সন্তানকে গিয়ে না দেখায় এবং তাকে কষ্ট না দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করে বলেন, ওয়াইন ইশতারাইতা ফাকিহাতান ফাহদি লাহু মিনহা ওয়া ইল্লা ফাদখুলহা সিররান ওয়ালা ইয়াখরুজু ওয়ালাদুকা বিশাইইন মিনহু ইয়াগিজুনা বিহি ওয়ালাদাহু। যখন তুমি কোনো ফল ক্রয় করবে তখন সেই ফল থেকে তোমার প্রতিবেশীকে হাদিয়া দাও।
যদি দিতে না পারো তাহলে ঘরের মধ্যে লুকিয়ে প্রবেশ করো এবং তোমার সন্তান যেন ঘর থেকে সে ফল থেকে কিছু নিয়ে বের না হয় এবং বের হয়ে তোমার প্রতিবেশীর সন্তানকে যেন কষ্ট না দেয়।
جاني خبر بإحساسي عندي من أول، وامسى طوال الليل هم يعلنونه. أول حدث ببين جرحني وجلجل، في بيت أبو صالح ومن كان يجونا.